আসসালামু আলাইকুম। আপনাদের দেখানোর চেষ্টা করছি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং অন্যতম জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদীকে গুলিবিদ্ধ করে যে হত্যার চেষ্টা করেছিল, তার ওই প্রতিবাদে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী গাংনী থেকে একটি প্রতিবাদ প্রতিবাদ মিছিল বের হয়েছে। মূলত আমরা গাংনী থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, গাংনী থেকে কিন্তু একটা বিশাল বিক্ষোভ মিছিল বের হয়েছে বাংলাদেশ জামায়াতে থেকে। আপনারা লক্ষ্য করছেন কিন্তু গাংনী পৌর শাখার বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে কিন্তু আজকে এই যে হাদিকে গুলি করে হত্যার যে চেষ্টা করা হয়েছিল, তারই প্রতিবাদে কিন্তু আজকে হাজার হাজার মানুষ কিন্তু গাংনীর রাজপথে কিন্তু আজকে তারা নেমেছে। আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি, আপনারা দেখুন শত শত মানুষকে নিয়ে কিন্তু এই প্রতিবাদ মিছিল তারা বের করেছে। মূলত গাংনী সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে মাগরিবের নামাজ পর এই মিছিলটি বের হয় গাংনীর রাজপথে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা।
জিন্দাবাদ জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমি হব গোলামি না আজাদি।
আপনারা লক্ষ্য করছেন কিন্তু আজকের গাংনীর রাজপথে কিন্তু হাজার হাজার মানুষ নিয়ে যে গাংনী পৌর বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশ জামায়াত ইসলামী গাংনী পৌর শাখা যে আজকে হাজার হাজার মানুষ কিন্তু গাংনীর রাজপথে আপনারা লক্ষ্য করছেন তারা কিন্তু নেমেছে এই যে শরীফ ওসমান হাদির যে হত্যার চেষ্টার প্রতিবাদে। হাদি হাদি স্লোগানে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী পুরো গাংনীর রাজপথে কিন্তু আজকে তারা সাড়া ফেলে দিয়েছে। আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন যে কিভাবে তারা স্লোগান দিচ্ছে এবং হাজার হাজার মানুষ কিন্তু আজকের এই এই বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে।
জিন্দাবাদ জিন্দাবাদ
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
গোলামীরা আজাদি।
আজাদি আজাদি।
আপোষের রক্ত।
পিতা যেতে দেবে না।
হাদি ভাইয়ের রক্ত।
পিতা।